আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
জাহেলিয়াতের আলামত, জাহিলিয়াতের আলামত সব কিছু জানার পরেও সে চিন্তা করে এটা যদি আমি মেনে নিই তাহলে আমার বাহ্যিক কিছু ক্ষতি হতে পারে, এটাও জাহিলিয়াতের আলামত। এরকম জাহালতের অনেকগুলো আলামত আছে। এই জাহালত এটা হলো এই অন্তরের রোগের একটা বড় কারণ। আরেকটা হলো জাহালতের কারণে মানুষ আমলকে ওজন করতে পারে না। এলেম হলো ইউজিনুল আমাল, আমলকে ওজন করি দেয় এলেমে। তো যদি এলেম না থাকে তা আমল কোনটার ওজন কতটুকু এটা জানা না। কোনটা এক কেজির আমল, কোনটা দশ কেজির আমল, কোনটা বিশ কেজির আমল, কোনটা এক মনের আমল, এটা বোঝে না। তখন কি করে? তখন ওই যে লুঙ্গি খুলি পাগড়ি বান্ধি ফেলা। এই কাহিনী জানেন তো? এটা পাগড়ির ফজিলত শুনছে এক ওয়াজে যাই, যদিও জাল হাদিস। তো ওয়াজ শুনি পরের দিন মসজিদে গেছে, পাগড়ি নেয় নাই। এখন চিন্তা করতেছে বিশাল ফজিলত তো আমার হাত ছাড়া হয়ে যাচ্ছে, পাগড়িটা আনতে মনে নেই। তখন আস্তে করে লুঙ্গি তো আছে, লুঙ্গি খুলেই পাগড়ি বান্ধি ফেলছে। এখন যে তার সব গেছে, তার সলাতে শেষ, পাগড়ির ফজিলত করতে যায় তার পুরা সলাতে বরবাদ। কিন্তু এলেম না থাকার কারণে, জাহালতের কারণে সে ওজন করতে পারে না কোনটার ওজন কতদূর। এলেমটা আমলকে ওজন করে দেয়। যদি এলেম না থাকে, জাহালত বিস্তার করে, তখন সে কোনটার কতটুকু ওজন এটা বুঝতে পারে না, কোনটা শিরিক এটা বুঝতে পারে না, কোনটা বেদাত এটা বুঝতে পারে না। এটা না বোঝার কারণে আস্তে আস্তে তার অন্তরের ভিতরে রোগ তৈরি হতে থাকে। এজন্য জাহালত রোগ অন্তরের রোগের একটা বড় মাধ্যম। ফিতনা, ফিতনা যখন ছড়িয়ে পড়ে, এই ফিতনাও মানুষের অন্তরে রোগ সৃষ্টি করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, ও আমার উম্মতেরা, দ্রুত গতিতে আমলের দিকে এগিয়ে আসো, আমলের সাথে লেগে যাও, আমলি জিন্দেগি গড়ে তোলো। কারণ ফাসাতাকুনু ফাতানান কাকিতাইল লাইলিল muslim, অন্ধকার রাত্রির মতো একের পর এক মহা ফিতনা তোমাদের দিকে অচিরেই ধেয়ে আসবে, অচিরেই আসতে থাকবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকাল বেলায় লোকটা মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় লোকটা কাফের হয়ে যাবে। সন্ধ্যা বেলায় লোকটা মুমিন থাকবে, সকাল বেলায় কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য তুচ্ছ স্বার্থের বিনিময়ে লোকটা তার দ্বীনকে, ঈমানকে বিক্রি করে ফেলবে। তাহলে এই ফিতনা যখন বিস্তার ঘটবে, তখন যদি ফিতনা থেকে বাঁচার জন্য সে চেষ্টা না করে, ফিতনা মুক্ত থাকার চেষ্টা না করে, ওই ফিতনার কারণে অন্তরের ভিতরে, কলবের ভিতরে রোগ ঢুকে যাবে। এই জন্য ফিতনা তো শুবহাত, ফিতনা তো শাহওয়াত। ফিতনা, বড় বড় ফিতনা দুই দিক থেকে আসে, একটা হলো শুবহাতের ফিতনা আর একটা শাহওয়াতের ফিতনা। শুবহাতের ফিতনা কোনটা? সন্দেহের ফিতনা, সংশয়ের ফিতনা। যেমন এই যে কাদিয়ানীদের সংশয়বাদী ফিতনা, তারপরে আপনার ইসাই মুসলিমের সংশয়বাদী ফিতনা, তারপরে এই যে হাদিস অস্বীকারীদের মুনকিরিনে হাদিসের সংশয়বাদী ফিতনা, এরকম মুতাজিলাদের সংশয়বাদী ফিতনা, শিয়াদের বিভিন্ন ধরনের সংশয়বাদী ফিতনা, এগুলো হলো ফিতনা তো শুবহাত। আরেকটা হলো ফিতনা তো শাহওয়াত, শাহওয়াতের ফিতনা। দেখবেন দুনিয়ার জেনা ব্যভিচার অশ্লীলতাকে সহজলভ্য করার জন্য মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে ফিতনা ছড়িয়ে দেওয়া হয়। রাত বারোটার পরে মোবাইলে কথা বললে টাকা কমায় দেওয়া হয়। তারপরে কত রকমের প্রযুক্তি অশ্লীলতা ছড়ানোর জন্য চতুর্দিকে বিস্তার করে, এগুলো এক এক ফিতনা। এই যে মোবাইল, এই মোবাইলও ভয়াবহ এক ফিতনা, ফিতনা তো শাহওয়াত। এক মোবাইলের ভিতরে আপনার কোটি কোটি ইবলিস এক জায়গায় অবস্থান করে। অর্থাৎ এটা দিয়েই কোনো ব্যক্তি চাইলে সেই জাহান্নামে যাওয়া তার জন্য সহজ করে নিতে পারে। তাহলে এই মোবাইলও একটা বড় ধরনের কি ফিতনা। তাহলে এই শাহওয়াতের ফিতনা, শুবহাতের ফিতনা যখন বিস্তার লাভ করে তখন অন্তরে রোগ তৈরি হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে গাফেল থাকা, অন্তরের মধ্যে যদি আল্লাহর জিকির না থাকে তাহলেও অন্তরের মধ্যে রোগ তৈরি হয়। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জানাই দিয়েছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির দিয়ে অন্তরগুলোকে প্রশান্ত করে নাও, তোমার অন্তরটা মুতমাইন থাকবে, ইতমিনান থাকবে অন্তরের ভিতরে আল্লাহর জিকিরের মাধ্যমে। আল্লাহর জিকির যত বেশি থাকবে অন্তর তত সুস্থ থাকবে। এটা অন্তরের একটা বড় ওষুধ। কিন্তু আল্লাহর জিকিরবিহীন গাফেল জিন্দেগি যাপন করলে তখন অন্তরের মধ্যে রোগ তৈরি হয়। এরপরে ইত্তেবাউল হাওয়া, এটাও একটা অন্তরের রোগের মাধ্যম। হাওয়ার মানে মনে যা চায় তেমনি চলা, হাওয়ার অনুসরণ করা, এটা অন্তরের রোগের মাধ্যম। হারাম খাওয়া, হারাম খাইবেন, হালাল উপার্জন না থাকবে, অন্তরে রোগ তৈরি হবে, খালি রোগ সৃষ্টি হবে হারাম খাওয়ার মাধ্যমে। এরপরে চোখ যদি হেফাজতে না থাকে, দৃষ্টিকে যদি সংযত করা না হয়, দৃষ্টির সাথে অন্তরের সম্পর্ক আছে, চোখের সাথে অন্তরের কানেকশন আছে। চোখ যদি আল্লাহর ভয়ে কাঁদে, অন্তর মানুষের অন্তরটা হাসতে শুরু করে। চোখ কাঁদলে, আসমান কাঁদলে জমিন হাসে। আসমান যত বেশি কাঁদে, জমিন তত বেশি হাসে। আসমান থেকে দেখবেন মুষলধারে বৃষ্টি, তখন জমিন ফেটে চৌচির হয়ে আছে, জমিন আবার সবুজ শ্যামল হয়ে জমিন হাসতে থাকে। আসমান কাঁদে, জমিন হাসে। ঠিক মানুষের এই চোখের সাথে কলবের সাথে গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। চোখ যত বেশি আল্লাহর ভয়ে কাঁদবে, চোখ যত বেশি সংযত থাকবে, কলব তত বেশি সুস্থ থাকবে। সমস্ত ধরনের রোগ ব্যাধি থেকে কলবকে সুস্থ রাখার মাধ্যম আল্লাহর ভয়ে চোখকে সংযত করা, চোখকে নিয়ন্ত্রণ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন ব্যক্তির চোখ এমন আছে যেই চোখগুলো কোনোদিন জাহান্নাম দেখবে না। সুবহানাল্লাহ। তিনটা চোখ এমন আছে যেই চোখ কোনোদিন জাহান্নাম দেখবে না। এক নম্বর হলো হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখটা আল্লাহর রাস্তায় বিনিদ্র রাত্রে যাপন করেছে, মুজাহিদিনদের অস্ত্র পাহারা দিছে, রাত্রে ঘুমাই ঘুমায় নাই, মুজাহিদিনেরা ঘুমাইছে, সে মুজাহিদিনদেরকে রাত্রে জাগ্রত থেকে পাহারা দিছে, ইসলামের রাষ্ট্রের সীমান্ত পাহারা দিছে। আল্লাহর রাস্তায় যে চোখটা বিনিদ্র রজনী যাপন করবে, এই চোখ জাহান্নাম দেখবে না। ওয়াবাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যেই চোখটা কাঁপবে, যেই চোখে পানি আসবে, ওই চোখটাও জাহান্নাম দেখবে না। আরেকটা হলো ওয়াকাফাত আন মাহারিমিল্লাহ, আল্লাহ যেদিকে তাকাইতে মানা করছেন, যেই দিকে তাকাইতে নিষেধ করছেন, ওই নিষিদ্ধ জিনিস থেকে চোখটাকে কন্ট্রোল করেছে, নিয়ন্ত্রণ করেছে, এই চোখটাও জাহান্নামের আগুন দেখবে না। তাহলে পর্নোগ্রাফি দেখতে আল্লাহ নিষেধ করছেন, এই যেই চোখ পর্নোগ্রাফি দেখবে না, যেই চোখ বেগানা নারীর দিকে তাকাবে না, যেই লোক হারাম জিনিসের দিকে তাকাবে না, এই চোখটা জাহান্নামের আগুন দেখবে না। সুবহানাল্লাহ। তাহলে এই চোখ যদি কন্ট্রোলে না থাকে, অন্তরে রোগ তৈরি হবে। এজন্য আল্লাহ পাক নারীদেরকে বলছেন, ও নারীরা শোনো, খবরদার, ফালা তাখদা'না বিল কওল, কথা বলার সময় নরম সুরে, মিহি সুরে, মিষ্টি সুরে কথা বলিও না। বললে কি হবে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন, যেই মানুষগুলোর অন্তরে রোগ আছে তাদের রোগ আরো বাড়ি যাবে।
তাহলে এই নারীরা যখন মিষ্টি সুরে গান গাবে, গান গাইবে, মিষ্টি সুরে কোরআন তেলাওয়াত করবে, মিষ্টি সুরে ইসলামী সঙ্গীত গাইবো। এখন তো নারী বক্তা ওয়াজও করে, পুরুষদের সামনে ওয়াজ করে। নারী বক্তার মহা ফিতনা, বর্তমানে বড় ফিতনা, যেমন নারী বক্তারও এখন পুরুষদের মজলিসে নাকি ওয়াজ করে, আবার এগুলো ফেসবুকে দেয়, ইন্টারনেটে দিয়ে দেয়। এই যে নারীর কণ্ঠকে আল্লাহ পাক বলছেন তোমরা মিহি করিও না, নরম সুরে কথা বলিও না পুরুষদের সাথে, বললে রোগ বাড়ি যাবে। তাহলে বোঝা গেল যে এই চোখ যদি কন্ট্রোলে না থাকে তাহলে আমার রোগ নিয়ন্ত্রণে থাকবে না। এবার আসেন সর্বশেষ, রোগ হয়ে গেলে চিকিৎসা কেমনে করতে হবে? এক নম্বর চিকিৎসা অন্তরের রোগ দূর করার, সেটা হলো কোরআনে কারিমের সাথে সম্পর্ক বাড়াইতে হবে, আল্লাহর কালামের সাথে সম্পর্ক বাড়াইতে হবে। কারণ আল্লাহর কালামটা হলো সব রোগের ওষুধ। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনে কারীমকে নাজিল করেছি এমন ভাবে, এটা শেফাউন, এটা মুমিনদের জন্য শেফা। কিসের শেফা? শেফাউল লিমা ফিস সুদূর, অন্তরের ভিতরে যত রকমের রোগ আছে সমস্ত রোগের শেফা। এটার আবার আমাদের দেশের শেফা বানাইছে তাবিজ দিয়ে, তাবিজ দিয়ে আর কয় কোরআন শেফা। তো কোরআনে কারীমকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ দেওয়ার কাজে ব্যবহার করেন নাই, এটা তাবিজের জন্য নাজিল হয় নাই। কোরআনে কারীমের এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা। এখানে আল্লাহ পাক বলছেন শেফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, অন্য আয়াতে বলে দিয়েছেন শেফা লিমা ফিস সুদূর। অর্থাৎ এটা অন্তরের ভিতরে যত রকমের রোগ আছে অন্তরের সমস্ত রোগের শেফা কোরআনে কারীম। এই কারণে কোরআনে কারীম যত বেশি তেলাওয়াত করবেন, কোরআনে কারীম যত বেশি বুঝবেন, কোরআনে কারীম যত বেশি তাফসীর পড়বেন, তাফসীর শুনবেন, কোরআনে কারীমের আমল যত বেশি করবেন, অন্তর তত বেশি রোগ মুক্ত হবে, সুস্থ হয়ে যাবে। এই কারণে বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে। এখন ঘরগুলোতে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। সকালবেলা দেখবেন ফোরা গ্রাম হাটে দেখবেন ঘরের থেকে কোরআনে কারীমের তেলাওয়াত বাসি আসে না। আগে ছোটবেলায় আপনারাও দেখেছেন, মুরব্বীরাও দেখেছেন, সবাই দেখছেন। সকালবেলা যদি এখান দিয়ে গ্রামে দিয়ে একটু হাঁটতেন ফজরের পরে, প্রত্যেক ঘরের ভিতর থেকে কোরআনে কারিমের তেলাওয়াত বাহিরে আসতো। মুরব্বীরাও তেলাওয়াত করতো, বাচ্চারাও তেলাওয়াত করতো, মহিলারাও তেলাওয়াত করতো। এখন মুরব্বীও ঘুমায়, বাচ্চাও ঘুমায়, বাচ্চার মাও ঘুমায়, সব ঘুমায়। সকালবেলা ফজর পড়তেই কষ্ট হয়, কি কোরআন তেলাওয়াত করবো এখন? কারণ তার ঘুমাইতে ঘুমাইতে রাতে দুটা তিনটা পর্যন্ত তার মোবাইল দেখতে হয়েছে, টেলিভিশন দেখতে হয়েছে, কত কিছু দেখা লাগছে তার।
তাহলে কোরআনে কারীমের সাথে সম্পর্ক বাড়াইলে অন্তরের সব রোগের শেফা কোরআনের মধ্যে আছে। এই কারণে অন্তরের সুস্থতার জন্য কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের সাথে সম্পর্ক গভীর করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, এমন একটা কিতাব তোমাদের উপরে নাযিল করছি যেটা মোবারক, বরকতওয়ালা কিতাব। এটা ধরলে বরকত, ছুঁইলে বরকত, তেলাওয়াতে বরকত, আমলে বরকত, সব কিছুর মধ্যে বরকত। এটা যেই জাতি ধরবে ওই জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাযিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে অন্তরের রোগের এক নম্বর শেফা কোথায়? কোরআনে কারীম। দুই নম্বর শেফা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মহব্বত বাড়াইতে হবে। আল্লাহর সাথে মহব্বত যত বাড়বে তত অন্তরের রোগগুলা চলে যাবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে বেশি ভালোবাসে, মহব্বত করে আল্লাহ রাব্বুল আলামিনকে। তাহলে আল্লাহর মহব্বত যত বাড়বে, আর আল্লাহকে বলবেন আল্লাহুম্মা মুসাব্বিতাল কুলুব, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব, সাররিফ কুলুবানা আলা তাআতিক, আল্লাহুম্মা মুসাব্বিতাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। ও আল্লাহ, আপনি অন্তরের সাবেতকারী, আপনি অন্তরকে পরিবর্তনকারী, আমার অন্তরটাকে আপনার আনুগত্যের দিকে, আপনার দ্বীনের দিকে সাবেত করে দেন, পরিবর্তন করে দেন। আল্লাহর সাথে মহব্বত যত বাড়বে, অন্তরটা দেখবেন দ্বীনের দিকে, আল্লাহর হুকুমের দিকে, আল্লাহর আনুগত্যের দিকে ফিরে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সাথে মহব্বত বাড়াইলে মানুষ দেখবেন চাকরি বাকরির জন্য খালি তদবির, খালি তদবির। তো এই তদবিরটা যদি আল্লাহর দিকে বাড়াই দেয়, আপনি আল্লাহর সাথে তদবির করেন না বেশি করে, কি দুনিয়ার না তাদের পিছে পিছে ঘুরি ঘুরি তদবির করার চাইতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তদবিরটা বাড়াই দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর অন্তরকে পরিবর্তন করে দিবেন। আপনার চাকরিটা ওখানে আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আপনি চারিদিকে তদবির এই না করি আপনি রাত্রের গভীরে উঠি আল্লাহর সাথে তদবির বাড়াই দেন, দেখবেন আল্লাহ পাক সব ব্যবস্থা করে দিবেন। কারণ এই সবকিছুর নিয়ন্ত্রক, সবকিছুর প্রভাব তো সব কন্ট্রোল করেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো মানুষ দেখা যায় দুনিয়ার তদবিরে ব্যস্ত, আল্লাহর সাথে তদবির করতে কেউ রাজি না। এই জন্য আল্লাহর সাথে মহব্বত বাড়াইলে অন্তরের রোগগুলা কি হয়ে যায়? সুস্থ হয়ে যায়। এরপরে যত বেশি ইখলাসপূর্ণ আমল হবে, যত বেশি গোপনীয় আমল করা যাবে, অন্তর রোগ চলে যাবে। গোপনে আমল করবেন বেশি বেশি, গোপনে দান করবেন বেশি বেশি, প্রকাশ্যেও করবেন। যেমন আজকের mahfil এ করছেন না, এখানে প্রকাশ্যে করবেন, কেন আপনার দেখা দেখে আরো সবাই দিবে। আপনি দশ হাজার দিচ্ছেন, আরেকজন দশ হাজার, আরেকজন বিশ হাজার, আরেকজন এক লাখ। এটা হলো প্রকাশ্যে দিলে অন্যরা উৎসাহিত হবে। আবার এটা যথেষ্ট না, এটা দেওয়ার পর আবার গোপনে গোপনেও দিবেন। যত বেশি গোপনে দিতে পারবেন তত অন্তরের রোগ থেকে মুক্ত থাকা যাবে। সুন্নত নামাজ, নফল নামাজ বেশি বেশি ঘরের মধ্যে পড়বেন। মসজিদে যায় খালি জামাতে ফরজ নামাজটা তাকবীরে উলার সাথে পড়বেন। মসজিদে সবার সামনে বেশি বেশি নফল ইবাদত দরকার না, নফল ইবাদত গোপনে গোপনে করেন বেশি বেশি, আর ফরজটা প্রকাশ্যে করেন। এইভাবে গোপনে গোপনে সিয়াম পালন করেন। আবার নফল রোজা রাখছে সোমবারে বৃহস্পতিবারে, যেখানে যায় না ভাই আমি খাবো না, আপনারা খান, আমি রোজা রাখছি, সবাই বলি না। আপনি বেশি প্রচার করার দরকার কি? যত মানুষকে না জানানো যায় তত গোপনে গোপনে খালি আমল করেন। দেখবেন এই গোপন ইবাদত, গোপন আমল, এইগুলো ইখলাস বৃদ্ধি করবে। আর ইখলাস যত বাড়বে তত দেখবেন যে অন্তরের রোগ সুস্থ হয়ে যাবে। এরপরে সুন্নতের ইত্তেবা বাড়াই দেন। সুন্নতের ইত্তেবা যত বেশি করব তত বেশি অন্তর সুস্থ হয়ে যাবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত এক একটা বড় ওষুধ, বড় চিকিৎসা। প্রত্যেকটা সুন্নতের ভিতরে মেডিসিন, সেই মেডিসিন রুহের মেডিসিন, সেই মেডিসিন ব্রেনের মেডিসিন, সেই মেডিসিন শরীরের সব কিছুর মেডিসিন, সেই মেডিসিন আমার আপনার আমালের মেডিসিন, তাকওয়ার মেডিসিন। সুন্নত যত বাড়বে, সুন্নতের আমল যত বাড়বে, তত অন্তরের রোগ সব সুস্থ হয়ে যাবে। বেশি বেশি করে আল্লাহর জিকির করেন, আল্লাহর জিকির বাড়াতে হবে যেখানে যে অবস্থায় আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, শুধু জপতে থাকেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সৌদি আরবে দেখছেন না, কিছু দূর পর পর রাস্তার মধ্যে রাস্তার পাশে দিয়ে লেখা থাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিছু দূর গেলে দেখবেন লেখা আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, লেখা আছে আলহামদুলিল্লাহ, লেখা আছে আল্লাহু আকবার, লেখা আছে আস্তাগফিরুল্লাহ, লেখা আছে না? হ্যাঁ। কেন? যে জিকিরগুলো স্মরণ করাই দেওয়া হয় যে তোমরা এটা দেখে দেখে খালি জিকির করতে থাকো। এই আল্লাহর জিকির যত বেশি হবে তত অন্তর সুস্থ হবে, অন্তরের রোগগুলো সব চলে যাবে। কিয়ামুল লাইল বাড়াইতে হবে, কিয়ামুল লাইল রাত্রেবেলায় উঠে ইবাদত করার অভ্যাস করতে হবে, তাহলে দেখবেন অন্তরের রোগ চলে যাবে। বেশি বেশি সাদাকা করবেন। এই আমলগুলো করলে মোটামুটি আমাদের অন্তরের যতগুলো রোগ আছে এই রোগগুলো আল্লাহ পাক শেফা দান করবেন। তো সম্মানিত ভাই ও বোনেরা, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। তো আমাদের সবারই, আমি আপনি সহ সবারই অন্তরের রোগ আছে, কম আর বেশি সবার আছে। আমরা সবাই চেষ্টা করব এই অন্তরের রোগগুলা দূর করে একটা সুস্থ কলবে সালিম নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কলবে সালিম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিন। তাওহীদের উপরে ইস্তেকামত থাকার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আজকের এই mahfil কে কবুল ও মঞ্জুর করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।